আসসালামু আলাইকুম। কমার্সের আমরা যারা শিক্ষার্থী আছি, পরীক্ষার্থী আছি, ঢাকা বিশ্ববিদ্যালয়, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যারা পরীক্ষা দিব অ্যাডমিশন টেস্টে, আমরা জানি আমাদের এই অ্যাডমিশন টেস্ট এবং বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ক্ষেত্রে কম্পিটিটিভ এক্সামে কমার্সের জন্য হিসাব বিজ্ঞানে ভালো করা খুবই গুরুত্বপূর্ণ। এবং আজ আমরা আলোচনা করব হিসাব বিজ্ঞানের একটি খুবই গুরুত্বপূর্ণ অধ্যায় রেওয়ামিল, যেখান থেকে সবসময় একটি প্রশ্ন থাকে এবং এই প্রশ্নগুলো সলভ করা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি অ্যাকাউন্টিং অনেক সময় ভয় পাই এবং আমরা অ্যাকাউন্টিংয়ের কোশ্চেন করার সময় মুখস্থ করার চেষ্টা করি, কিন্তু আমরা যদি অ্যাকাউন্টিংয়ের মূল বেসিকটা বুঝতে পারি তাহলে আমাদের অ্যাকাউন্টিংয়ের সবচেয়ে কম সময় দেওয়া লাগবে। এবং আমাদের কোর্সটা এইভাবে সাজানো যেখানে খুবই অল্প পড়াশোনা করে এবং সহজভাবে বিষয়গুলো বুঝে আমরা যেন অ্যান্সারটা করতে পারি। তো আজ আমরা রেওয়ামিলের যে বিষয়গুলো দেখব, রেওয়ামিলের সম্পূর্ণ বিষয় দেখব এবং সেখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্ন এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন সেগুলো আমরা অ্যান্সার করার চেষ্টা করব। তো আমাদের আজকে যে বিষয়গুলো থাকবে, রেওয়ামিলের বেসিক যে ধারণা এবং রেওয়ামিলের কোন হিসাবগুলো রেওয়ামিলে যায়, পণ্য সংক্রান্ত হিসাবগুলো রেওয়ামিলে প্রদর্শন, অর্থাৎ নিত্য মজুত পদ্ধতি ও কালীন মজুত পদ্ধতিতে কোন হিসাবগুলো প্রদর্শন করা হয়, কোন হিসাবগুলো প্রদর্শন করা হয় না, এটা জাবেদার সাথেও সম্পর্কিত, লেনদেনের সাথেও সম্পর্কিত এবং রেওয়ামিলের সাথেও সম্পর্কিত এবং এখান থেকে নিয়মিত প্রশ্ন আসে। সুতরাং এই বিষয়ে আমাদের কনসেপ্টটা ক্লিয়ার করা খুবই জরুরি। তারপরে আমরা দেখব হচ্ছে রেওয়ামিলের সীমাবদ্ধতা। মূলত যে বিষয় থেকে কোশ্চেন সবচেয়ে বেশি আসে রেওয়ামিলের সেটা হচ্ছে সীমাবদ্ধতা, এবং সীমাবদ্ধতাটা যদি আমরা ক্লিয়ার করতে পারি রেওয়ামিলের যে কোনো প্রশ্নই হোক সেটা থেকে আমরা অ্যান্সার করতে পারবো। এবং আমরা যারা এইচএসসির স্টুডেন্ট আছে, আমাদের ফাউন্ডেশন কোর্স হিসেবে আমরা যদি রেওয়ামিলের এই বিষয়টা বোঝার চেষ্টা করি সেক্ষেত্রে আমাদের অনেক বিষয়গুলোই ক্লিয়ার হয়ে যাবে এবং অ্যাডমিশনের জন্য একটা ফাউন্ডেশন ক্রিয়েট হবে যেটা আমাদের পরবর্তীতে সহযোগিতা করবে। তো নীতিগত ভুল এবং করণিক ভুলের শর্ট টেকনিক শিখবো, একেবারে সহজে কীভাবে জানা যায়, অনিশ্চিত হিসাবটা দেখবো এবং অঙ্ক, রেওয়ামিল থেকে যে অঙ্কগুলো আসে সেই অঙ্কগুলো কীভাবে খুব সহজে আমরা সমাধান করতে পারি সে বিষয়টা আমরা আলোচনা করবো আজকের ভিডিওতে। তো রেওয়ামিল কি? রেওয়ামিল হচ্ছে খতিয়ানে আমাদের যে হিসাবগুলো থাকে, সেই হিসাবগুলোর গাণিতিক সমতা প্রমাণ করে। রেওয়ামিলে আমাদের যে হিসাবগুলো থাকে সেগুলোর গাণিতিক সমতা প্রমাণ করে, গাণিতিকভাবে সেগুলোর সমতা প্রমাণ করে। সমতা বলতে ডেবিট এবং ক্রেডিট সাইডের মিলটা করায়। এটা গাণিতিক শুদ্ধতা নয়, গাণিতিক শুদ্ধতা নয়, গাণিতিক শুদ্ধতার অকাট্য প্রমাণ নয়। তবে পারিভাষিকভাবে আমরা অনেকে আমাদের কোশ্চেনে অনেক সময় দেখি যে গাণিতিক শুদ্ধতা অপশনে থাকে, গাণিতিক সমতা না থাকে। তো সেই সময় আমাদের পারিভাষিকগত ভুলের কারণে সেটা অ্যান্সার করতে হয়, তো সেটা অ্যান্সার করলে ওই সময় হবে। কিন্তু মূলত হচ্ছে রেওয়ামিলের মাধ্যমে ডেবিট ও ক্রেডিট জেরের খতিয়ানের ডেবিট এবং ক্রেডিট যে হিসাবগুলো আছে তাদের গাণিতিক সমতা প্রমাণ করা হয়। তবে রেওয়ামিল গাণিতিক শুদ্ধতার অকাট্য প্রমাণ নয়, কারণ রেওয়ামিলের কিছু সীমাবদ্ধতা আছে। রেওয়ামিল চূড়ান্ত হিসাব প্রস্তুতে সহযোগিতা করে। চূড়ান্ত হিসাব প্রস্তুতের পূর্বে রেওয়ামিল প্রস্তুত করা হয়, এই জন্য রেওয়ামিল চূড়ান্ত হিসাব প্রস্তুতে সহযোগিতা করে। 2 নম্বর যে পয়েন্ট আছে অলরেডি আমরা আলোচনা করেছি। 3 নম্বর পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ। রেওয়ামিল হচ্ছে সার সংক্ষেপণ বা সংক্ষিপ্তকরণ প্রক্রিয়া। আমরা জানি হিসাব চক্রে জাবেদায় লিপিবদ্ধকরণের কাজ করা হয়, জাবেদার মাধ্যমে লিপিবদ্ধকরণের কাজ হয়, খতিয়ানের মাধ্যমে শ্রেণীবদ্ধ করা হয় এবং রেওয়ামিলের মাধ্যমে সার সংক্ষেপণ বা সংক্ষিপ্তকরণ। তো রেওয়ামিলকে বলা হয় সংক্ষিপ্তকরণ, জাবেদাকে বলা হয় লিপিবদ্ধকরণ, খতিয়ানকে বলা হয় শ্রেণীবদ্ধকরণ। রেওয়ামিল প্রস্তুত করা হয় একটি নির্দিষ্ট দিন, তারিখ অথবা সময়বিন্দু অথবা সময়ের জন্য হিসাবকালের শেষে। তাহলে রেওয়ামিল প্রস্তুত করা হয় নির্দিষ্ট দিন, তারিখ, সময়বিন্দু এবং রেওয়ামিল প্রস্তুত করা হয় নির্দিষ্ট সময়ের জন্য। রেওয়ামিল হিসাব চক্রে তিনবার প্রস্তুত করা হয়। তো আমরা এর পরবর্তীতে চলে আসব রেওয়ামিলের উপাদান। রেওয়ামিলে কোন অ্যাকাউন্টসগুলো যায়? আমি অনেক সময় বলি হচ্ছে অ্যাকাউন্টিংয়ের মূল বিষয়টাই হচ্ছে হিসাবের শ্রেণী বিভাগ। তো এই হিসাবের শ্রেণী বিভাগটা যদি আমরা বুঝতে পারি, প্রতিটা চ্যাপ্টারে এখান থেকে টপিক আছে। তো আমরা হিসাবের শ্রেণী বিভাগ কি ছিল? সম্পত্তি, দায়, আয়, ব্যয়। তো এদের আবার প্রত্যেকটার কন্ট্রা অ্যাকাউন্টস আছে, যে সম্পদের বিপরীত কন্ট্রা অ্যাকাউন্ট আছে, কন্ট্রা অ্যাসেট যেটা সম্পদকে হ্রাস করে, দায়ের কন্ট্রা লাইবিলিটিস আছে যেটা দায়কে হ্রাস করে, মালিকানা সত্ত্বের কন্ট্রা ওনার্স ইকুইটি আছে যেটা মালিকানা সত্ত্বকে হ্রাস করে, যেমন উত্তোলন। এবং আমরা অনেক সময় একটা প্রশ্ন ভুল করি, আমরা উত্তোলনকে খরচ হিসেবে অ্যান্সার করি, আবার অনেক সময় লভ্যাংশ খরচ হিসেবে বা আয় হিসেবে অ্যান্সার করি। কিন্তু এগুলো হচ্ছে বিপরীত মালিকানা সত্ত্ব হিসাব, যেগুলো মালিকানা সত্ত্বকে হ্রাস করে। যেটা এক মালিকানা প্রতিষ্ঠানের জন্য উত্তোলন, সেটা কোম্পানি সংগঠনের জন্য লভ্যাংশ, এবং এইগুলো হচ্ছে বিপরীত মালিকানা সত্ত্ববাচক হিসাব। এবং মালিকানা সত্ত্ববাচক হিসাব হচ্ছে ক্রেডিট, বিপরীত মালিকানা সত্ত্ববাচক হিসাব হচ্ছে ডেবিট। সুতরাং লভ্যাংশ বা আয়কর বা উত্তোলন বা জীবন বীমা প্রিমিয়াম, এই সবগুলোই হচ্ছে বিপরীত মালিকানা সত্ত্ববাচক হিসাব এবং ডেবিট ব্যালেন্স প্রকাশ করে। এরপরে আছে হচ্ছে আয় ব্যয় বিপরীত আয় ব্যয়। তো সম্পত্তি বিপরীত সম্পত্তি, দায় বিপরীত দায়, মালিকানা সত্ত্ব বিপরীত মালিকানা সত্ত্ব, আয় ব্যয় এবং বিপরীত আয় ব্যয়, এই সবগুলো অ্যাকাউন্টসই রেওয়া মিলে আসে। পরবর্তীতে একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক এবং এটি খুবই সহজভাবে বুঝতে হবে যাতে আমরা এখান থেকে প্রশ্ন করলে সঠিকভাবে উত্তর করতে পারি, এবং এখান অনেক টপিকের সাথে এই টপিকটা সম্পর্কিত। এই টপিকটা জাবেদার সাথে সম্পর্কিত, লেনদেনের সাথে সম্পর্কিত, হিসাব সমীকরণের সাথে সম্পর্কিত, এমনকি রেওয়া মিলের সাথেও সম্পর্কিত। এবং আমি প্রথম থেকেই দেখছি এই টপিকে অনেকই সমস্যা আছে। তো যাদের অ্যাকাউন্টিংয়ে অনেক ভালো করার ইচ্ছা বা অনেকের অ্যাকাউন্টিং পড়েও সমাধান হচ্ছে না, তো আমরা এই সমস্যা সমাধানের জন্য অ্যাকাউন্টিংয়ের কোর্স করতে পারি। সেক্ষেত্রে যার যেখানে সমস্যা আছে খুব সহজে প্রত্যেকটা টপিক শেষ করে এক্সামের বিশ্ববিদ্যালয়ে আসার মতো প্রশ্ন একেবারে সহজভাবে বুঝে জাস্ট ক্লাস করেই যেন সমাধান করা যায় সেইভাবেই কোর্স ডিজাইন করা থাকবে। তো আমরা আসি যে নিত্য ও কালীন, আমরা খুব সহজে বোঝার চেষ্টা করব কালীন এবং নিত্য, কালীন এবং নিত্য মজুত পদ্ধতি। ওকে, তো আমি খুব সহজে যদি বলি, একটি মুদি দোকানদার এবং একটি মোটর বাইক সেলার। তো একজন, আমরা যদি মুদি দোকানের কথা চিন্তা করি, তারা রেগুলার কি অ্যাকাউন্টস করে? সাথে সাথে বিক্রির সাথে সাথে একটা চকলেট বিক্রির সাথে সাথে কি অ্যাকাউন্টস করে? করে না। তারা একটা নির্দিষ্ট সময়ের পরে যে অ্যাকাউন্টস করে। আর যে একটা বাইক বিক্রি করতেছে সে সাথে সাথেই কিন্তু লিপিবদ্ধ করে। তাহলে এরা কি রেগুলার লেনদেন লিপিবদ্ধ করে। তারপরের পয়েন্টে যদি আসি, যারা কালীন মজুত পদ্ধতি আছে মুদি দোকান, এরা যে পণ্যটা ক্রয় করে সেটাকে ক্রয় বা ব্যয় হিসেবে বিবেচনা করে। আর নিত্য মজুত পদ্ধতিতে একটা মোটরসাইকেল ব্যবসায়ী যখন মোটরসাইকেল ক্রয় করে তাকে সম্পদ বা মজুত পণ্য হিসেবে লক্ষ্য করে। তো এটা হচ্ছে মূল ডিফারেন্স। তো আমরা যে বিষয়টা নিয়ে মূলত ফোকাস করব সেটা হচ্ছে কালীন মজুত পদ্ধতিতে ক্রয় নামে হিসাব থাকবে, কিন্তু নিত্য মজুত পদ্ধতিতে ক্রয় নামে কোনো হিসাব থাকবে না। ক্রয়ের পরিবর্তে কি থাকবে? মজুত পণ্য। এটা হচ্ছে এক নাম্বার সিগনেচার পয়েন্ট, এটা মনে রাখতে হবে যে কালীন মজুত পদ্ধতিতে ক্রয় নামে হিসাব থাকবে, ক্রয় ফেরত, ক্রয় পরিবহন, ক্রয় বাট্টা, এই হিসাবগুলো থাকবে কালীন মজুত পদ্ধতিতে এবং ক্রয়কে তারা ব্যয় হিসেবে দেখায়। আর নিত্য মজুত পদ্ধতিতে ক্রয় হিসাবটা থাকে না, ক্রয়ের পরিবর্তে থাকে মজুত পণ্য এবং সেই মজুত পণ্যকে তারা সম্পত্তি হিসেবে বিবেচনা করে। এক নাম্বার পয়েন্ট। আর দুই নাম্বার বা শেষ পয়েন্ট হচ্ছে বিক্রয় এবং বিক্রয় ফেরতের জন্য দুইটা জাবেদা দিতে হয় হচ্ছে নিত্যতে। কালীনে আমরা যে জাবেদাটা জানি যে বিক্রয় করলাম, সে প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। এইটা নিত্য কালীনে যেমন নিত্যতেও তেমন একটা জাবেদা দুইটা দিতে হবে বলছিলাম, তো একটা সেম। দুই নাম্বার জাবেদা এসে কি করতে হয়, ওরা যে সম্পত্তিটা ক্রয় করছে, ক্রয় করার সময় কি লিখছিলাম, মজুত পণ্য হিসাব ডেবিট বলছিলাম, সম্পত্তি হিসেবে বিবেচনা করে। তো বিক্রি করলে কি হবে, সম্পত্তি চলে যাবে। তো এই ক্ষেত্রে কি হয়, তারা মজুত পণ্য হিসাবকে ক্রেডিট করে এবং বিক্রিত পণ্যের ব্যয়কে ডেবিট করে। এতটুকু জানলে আমাদের এনাফ নিত্যকালীন। তো আমরা যদি শর্টে আরেকবার রিভাইজ করার চেষ্টা করি যে কালীন মজুত পদ্ধতিতে ছোট যে ব্যবসায়ীরা আছে তারা সাধারণত হিসাব রাখে এবং তারা ক্রয়কে খরচ হিসেবে বিবেচনা করে, তারা ক্রয় হিসাব রাখে। সো তাদের অ্যাকাউন্টে ক্রয় ফেরত, ক্রয় পরিবহন, ক্রয় বাট্টা থাকতে পারে। তবে নিত্য মজুত পদ্ধতিতে ক্রয় পরিবর্তে হিসাব রাখা হয় হচ্ছে মজুত পণ্য, এই জন্য সম্পদ হিসেবে বিবেচনা করা হয়। এই জন্য ক্রয় বা ক্রয় নামে কোনো ধরনের হিসাবই এখানে থাকে না। আর বিক্রয় বিক্রয় ফেরতের জন্য দুইটা জাবেদা হয় নিত্য মজুত পদ্ধতিতে। একটা জাবেদা হচ্ছে সেম, আমরা যে পদ্ধতিতে দিচ্ছি কালীন মজুত পদ্ধতিতে যে প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, সেম জাবেদা নিত্যতেও থাকবে, কিন্তু নিত্যতে একটা এক্সট্রা জাবেদা আসবে বিক্রয়ের জন্য। যেহেতু আমরা সম্পদ হিসাব বিবেচনা করতেছি, তো সম্পদ হিসাব ছিল ডেবিট, সম্পদ যদি চলে যায়, বিক্রি হয়ে যায়, তো সম্পদ হিসাব করতে হবে কি ক্রেডিট। এই জন্য মজুত পণ্য হিসাব করছি ক্রেডিট আর বিক্রিত পণ্যের ব্যয় ডেবিট। তো আরও যদি আমরা শর্ট করার চেষ্টা করি, একেবারে যদি কোনোভাবেই মনে না থাকে, এভাবে মনে রাখবো হচ্ছে নিত্য মজুত পদ্ধতিতে ক্রয় নামের কোনো হিসাব থাকবে না, সেটা ক্রয় ফেরত হোক, ক্রয় পরিবহন হোক, ক্রয় বাট্টা হোক। এবং বিক্রয় এবং বিক্রয় ফেরতের ক্ষেত্রে দুইটা এক্সট্রা জাবেদা আসবে, সেই এক্সট্রা জাবেদা হচ্ছে মজুত পণ্য বা সমাপনী মজুত পণ্য ও বিক্রিত পণ্যের ব্যয়। তো আমরা যদি এবার টপিকে খেয়াল করি, এখানে বলছে উভয়ে প্রদর্শন হয় কোনগুলো। আমরা জানি বিক্রয়, বিক্রয় ফেরত এবং বিক্রয় পরিবহন, এই জাবেদাটা উভয়ের জন্য সেম, এটা না বুঝলেও হবে। তারপরে যদি আমরা চলে আসি হচ্ছে কালীন মজুত পদ্ধতিতে প্রদর্শন করা হয় কিন্তু নিত্য মজুত পদ্ধতিতে প্রদর্শন করা হয় না। আমরা যে কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করব, আমরা আলোচনা করব হচ্ছে নিত্য মজুত পদ্ধতিতে কোন বিষয়টি প্রদর্শন করা হয় না। তো আমরা কি জানি, ক্রয় নামে কোনো হিসাব থাকে না। ক্রয়কে যেহেতু আমরা সম্পত্তি হিসাবে বিবেচনা করি, সেহেতু ক্রয় ফেরত, ক্রয় পরিবহন, ক্রয় বাট্টা বা ক্রয় নামে কোনো হিসাব থাকবে না। এই যে এতটুকু বুঝলে আমরা এখান থেকে যেই প্রশ্নই আসুক অ্যান্সার করতে পারবো। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে অবিরত বা নিত্য মজুত পদ্ধতিতে কোন হিসাবটি প্রদর্শন করা হয় না, ক্রয় নামে কোনো হিসাব প্রদর্শন করা হয় না, সেটা ক্রয় ফেরত হোক, ক্রয় পরিবহন হোক, ক্রয় বাট্টা হোক। আবার অবিরত মজুত পদ্ধতিতে কোন হিসাবটি প্রদর্শন করা হয় যেটা কালীন মজুত পদ্ধতিতে প্রদর্শন করা হয় না। তো আমরা জানি বিক্রয়ের ক্ষেত্রে দুইটা জাবেদা দিতাম, একটা সেম আরেকটা এক্সট্রা আসছিল, সেই এক্সট্রাটা তাহলে কালীনে প্রদর্শন করা হবে না, এক্সট্রাটা তাহলে কালীনে প্রদর্শন করা হবে না। ঠিক আছে, তাহলে কোনগুলো আসবে? বিক্রিত পণ্যের ব্যয় এবং মজুত পণ্য। এক্সট্রা যে জাবেদা দিচ্ছিলাম, এই যে বিক্রিত পণ্যের ব্যয় এবং মজুত পণ্য, বিক্রি হলে মজুত পণ্য কমে যাচ্ছিলো, এই জন্য মজুত পণ্য ক্রেডিট করছিলাম আর বিক্রিত পণ্যের ব্যয় ডেবিট করছিলাম। তো এক্সট্রা কোনটা আছে? এক্সট্রা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় আর সমাপনী মজুত পণ্য। তাহলে আমাদের নিত্য মজুত পদ্ধতিতে ক্রয় নামে কোনো হিসাব থাকবে না, সে যেই বিষয়টাই হোক তার সাথে যদি ক্রয় থাকে সেই হিসাবটা থাকবে না। আর বিক্রিত পণ্যের ব্যয় এবং সমাপনী মজুত বা মজুত পণ্য আসবে কি বিক্রয় এবং বিক্রয় ফেরত জাবেদার ক্ষেত্রে এক্সট্রা একটা অংশ হিসেবে। তো আশা করি সকলে বুঝতে পারছি, বিক্রিত পণ্যের ব্যয় এবং মজুত পণ্য এক্সট্রা হিসেবে শো করবে নিত্য মজুত পদ্ধতিতে। ওকে, তারপরে এক্সট্রা একটা বিষয় আছে এখানে, যে অনেক সময় আমাদের পরীক্ষায় প্রশ্ন আসে যে রেওয়া মিলে সমন্বিত ক্রয় থাকলে কি হবে, বা রেওয়া মিলে কোন হিসাবগুলো প্রদর্শন করা হয়, কোন হিসাবগুলো প্রদর্শন করা হয় না। তো আমরা যে বিষয়টা, তো আমাদের অনেক সময় পরীক্ষায় প্রশ্ন করা হয় হচ্ছে, রেওয়া মিলে কোন হিসাবগুলো আসে, কোন হিসাবগুলো আসে না। তো আমরা একটা বিষয় ভালোভাবে মনে রাখবো, সেটা হচ্ছে প্রারম্ভিক নগদ এবং প্রারম্ভিক ব্যাংক ব্যালেন্স রেওয়া মিলে আসবে না এবং সমাপনী মজুত পণ্য রেওয়া মিলে আসে না। তবে যদি সমন্বিত ক্রয় শব্দটি উল্লেখ থাকে তখন প্রারম্ভিক মজুদ আসবে না, সমাপনী মজুদ আসবে। তো আমরা যদি আরেকবার একটু রিভাইজ করি, বিষয়টা হচ্ছে রেওয়া মিলে প্রারম্ভিক ব্যাংক এবং প্রারম্ভিক নগদ আসবে না, সাথে সমাপনী মজুত পণ্য আসবে না। তবে যদি সমন্বিত ক্রয় থাকে তখন সমাপনী মজুদ অ্যাড হবে, প্রারম্ভিক মজুদ অ্যাড হবে না। পরবর্তীতে আমাদের অ্যাডমিশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিক রেওয়া মিলের, যেখান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে, সেটা হচ্ছে রেওয়া মিলের সীমাবদ্ধতা। রেওয়া মিলের সীমাবদ্ধতা কি? রেওয়া মিলের সীমাবদ্ধতা হচ্ছে, আমরা প্রথমে বলছিলাম রেওয়া মিল হিসাবের অকাট্য প্রমাণ নয়, রেওয়া মিল হিসাবের গাণিতিক শুদ্ধতার অকাট্য প্রমাণ নয়, কারণ রেওয়া মিলে অনেক ভুল থাকা সত্ত্বেও রেওয়া মিলের দুই সাইড মিলে যেতে পারে। এইগুলোই হচ্ছে রেওয়া মিলের সীমাবদ্ধতা। তো এগুলোর জন্যই রেওয়া মিলকে গাণিতিক শুদ্ধতার অকাট্য প্রমাণ বলা যাবে না, কারণ রেওয়া মিলের অনেক ভুল থাকা সত্ত্বেও রেওয়া মিল ভুলে যায়, রেওয়া মিল মিলে যায়। এই ভুলগুলোকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে নীতিগত ভুল আর একটা হচ্ছে করণিক ভুল। করণিক ভুলের আবার কিছু ক্লাসিফিকেশন আছে। করণিক ভুলের কিছু কয়েকটা ভাগে ভাগ করা যায়, তবে নীতিগত ভুল একটাই। তো পরীক্ষায় যদি প্রশ্ন আসে কোনটি করণিক ভুল নয় বা করণিক ভুলের অন্তর্ভুক্ত নয়, তখন সেটা হবে কি নীতিগত ভুল। আবার রেওয়া মিলের সীমাবদ্ধতা কয়টি? দুইটি, একটা নীতিগত ভুল আর একটা করণিক ভুল। এবং আমাদের খুব সহজে এবং সতর্কতার সাথে রেওয়া মিলের এই ভুলগুলো সম্পর্কে কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে। প্রথমে আমরা আসি হচ্ছে নীতিগত ভুল। নীতিগত ভুল হচ্ছে মূলধন জাতীয় হিসাবকে মুনাফা জাতীয় হিসাবে দেখানো, মূলধন জাতীয় হিসাবকে মুনাফা জাতীয় হিসাবে দেখানো। আমরা যদি একটা বিষয় খেয়াল করি যে আমরা একটা মোটরসাইকেল কিনছি, আমরা একটা মোটরসাইকেল কিনছি, তো এটা আমাদের অ্যাসেট, এটা আমাদের কি সম্পদ বা অ্যাসেট। তো এটাকে যদি আমরা সম্পদ বা অ্যাসেট হিসেবে না দেখিয়ে ক্রয় বা খরচ হিসেবে প্রদর্শন করি, ক্রয় বা খরচ হিসেবে প্রদর্শন করি, অর্থাৎ মূলধন জাতীয় হিসাবকে মুনাফা জাতীয় হিসাবে দেখাচ্ছি, তখন সেটা আমাদের হবে কি নীতিগত ভুল। আশা করি এটা সহজ। এবং নীতিগত ভুল সম্পর্কে আরেকটা যে বিষয়টা মনে রাখতে বলছিলাম সেটা হচ্ছে যে করণিক ভুলের অন্তর্ভুক্ত নয় নীতিগত ভুল। এবার আমরা আসবো বাদ পড়ার ভুল। খুব সহজে মনে রাখবো বাদ পড়ার ভুল, নাম দেখে আমরা অ্যান্সার করব। বাদ পড়ার ভুল মানে হচ্ছে সম্পূর্ণরূপে যদি কোনো জাবেদা বাদ পড়ে যায়, সে আমরা ধরি বাকিতে পণ্য বিক্রয়, তাহলে প্রাপ্য হিসাব ডেবিট এবং বিক্রয় হিসাব ক্রেডিট, বিক্রয় হিসাব ক্রেডিট, সে 500 এবং 500, এই দুইটাই যদি বাদ পড়ে যায়, ডেবিটও বাদ পড়ে গেল, ক্রেডিটও বাদ পড়ে গেল, তো দুই সাইড যদি বাদ পড়ে যায় সেক্ষেত্রে আমাদের হিসাবে কোনো সমস্যা হচ্ছে না, অর্থাৎ হিসাবটা মিলে যাচ্ছে। এই জন্য বাদ পড়ার ভুল মানে মনে রাখবো আমরা একটা জাবেদার ডেবিট এবং ক্রেডিট উভয় সাইডে যদি বাদ পড়ে যায়, যদি একটা সাইড বাদ দিই শুধু ডেবিট তাহলে কিন্তু মিলবে না, কিন্তু দুইটা সাইডে যদি বাদ পড়ে যায় তাহলে কিন্তু মিলে যাবে। সুতরাং বাদ পড়ার ভুল একটা সীমাবদ্ধতা। তারপরে আসবো হচ্ছে লেখার ভুল। লেখার ভুল কি? লেখার ভুল আমরা সবসময় বলছি যে নাম দেখে আমরা অ্যান্সার করার চেষ্টা করব। লেখার ভুল, লেখার ভুল টাকার অঙ্ক লেখার ভুল। আগেরবার বাদ পড়ার ভুল বলছিলাম, বাদ পড়ার ভুল মনে হচ্ছে সম্পূর্ণ জাবেদা ডেবিট এবং ক্রেডিট, শুধু ডেবিট ভুল গেলে কিন্তু মিলবে না, কিন্তু যদি ডেবিট এবং ক্রেডিট উভয় বাদ পড়ে যায় তাহলে কিন্তু মিলে যাবে। তো এটা আমাদের খেয়াল করতে হবে, আমরা যখন প্রশ্ন সলিউশন করবো এই বিষয়গুলো একটু মাথায় রাখতে হবে। আচ্ছা, লেখার ভুল, লেখার ভুল মানে হচ্ছে টাকার অঙ্ক লেখার ভুল। আমরা যদি আগেরটার সাথে একটু মিল রাখার চেষ্টা করি যে প্রাপ্য হিসাব ডেবিট 500 এবং বিক্রয় হিসাব ক্রেডিট 500, প্রাপ্য হিসাব ডেবিট 500, বিক্রয় হিসাব ক্রেডিট 500। আমরা বলছিলাম দুইটা হিসাবে যদি বাদ পড়ে যায় তাহলে বাদ পড়ার ভুল। তো এখানে আমরা বাদ দিলাম না, এখানে আমরা কি ভুল করলাম, 500 টাকার জায়গা ডেবিটে লিখলাম 100, ক্রেডিটে লিখলাম 100, তারপরে কিন্তু আমাদের ব্যালেন্স 100 এবং 100 মিলে যায়। এটাই হচ্ছে লেখার ভুল। তাহলে যদি পরীক্ষায় কোনো সময় প্রশ্ন আসে যে লেখার ভুল কোনটি, তো টাকার অঙ্ক লেখার ভুল করলে এবং একটি জাবেদার ডেবিট এবং ক্রেডিট উভয় দিকে সেম পরিমাণ ভুল করতে হবে। একটি জাবেদার ডেবিট এবং ক্রেডিট উভয় দিকে সেম পরিমাণ যদি ভুল করি তখন সেটা টাকার ভুল। আমরা যদি একটা দিকে ভুল করতাম, 500-র জায়গা যদি 100 লিখতাম, আরেক জায়গা যদি 500 থাকতো তাহলে কিন্তু মিলতো না। তো টাকা লেখার ভুল মানে হচ্ছে টাকার অঙ্ক ভুল করতে হবে এবং সেমভাবে ভুল করতে হবে, যেই কারণে মিলে যায়। দুই পাশে একইভাবে লিখতে হবে, যে কোনো একটা অ্যাকাউন্টস লিখলে কিন্তু মিলবে না। তারপরে আসি বেদাখিলার ভুল। বেদাখিলার ক্ষেত্রে আমরা একটু মনে রাখবো, বেদাখিলা, পোস্টিং, নাম, খতিয়ান। একজনের নামের পরিবর্তে যদি আরেকজনের নাম লেখা হয় সেক্ষেত্রে তার নাম হচ্ছে বেদাখিলার ভুল। তাহলে বেদাখিলা, নাম, খতিয়ান, পোস্টিং। যেমন রহিমের নামের জায়গা যদি আমরা করিমের নাম লিখি, জাহিদের নামের জায়গা যদি আমরা রহিমের নাম লিখি, এভাবে যদি আমরা ভুল করি তাকে বলা হয় বেদাখিলার ভুল। তো বাদ পড়ার ভুল মানে হচ্ছে একটি জাবেদার ডেবিট এবং ক্রেডিট উভয় সাইড বাদ পড়ে যাবে। লেখার ভুল মানে হচ্ছে একটি জাবেদার ডেবিট এবং ক্রেডিট সাইডে টাকার অঙ্কে সেম পরিমাণ ভুল করতে হবে। একটি জাবেদার ডেবিট এবং ক্রেডিটে টাকার অঙ্কে সেম পরিমাণ ভুল করতে হবে। বেদাখিলার ভুল, নামের ভুল, খতিয়ানের ভুল, পোস্টিংয়ের ভুল। এটার মানে হচ্ছে আমরা একজনের নামের পরিবর্তে যদি আরেকজনের নাম লিখি তখন সেটা হবে বেদাখিলার ভুল। আর মূলধন জাতীয় হিসাবকে যদি মুনাফা জাতীয় হিসাবে দেখাই তখন সেটা হবে নীতিগত ভুল। আমরা পরবর্তীতে চলে আসছি হচ্ছে শেষ পয়েন্ট, সেটা হচ্ছে পরিপূরক ভুল। পরিপূরক ভুল হচ্ছে এর আগে আমরা কি লিখছিলাম, একটি জাবেদার ডেবিট এবং ক্রেডিটে এমনভাবে ভুল করা, সেমভাবে ভুল করা যার কারণে হিসাবটা মিলে যাচ্ছে। আর পরিপূরক ভুলটা হচ্ছে দুইটা আলাদা জাবেদা। সে ধরি প্রাপ্য হিসাব ডেবিট 500 হওয়ার কথা, বিক্রয় হিসাব ক্রেডিট 500 হওয়ার কথা, আর ক্রয় হিসাব ডেবিট 100 হওয়ার কথা, প্রদেয় হিসাব ক্রেডিট 100 হওয়ার কথা। এই দুইটা আলাদা জাবেদায় এমনভাবে আমরা টাকার অঙ্ক ভুল করব যার কারণে টোটাল ব্যালেন্সটা আমাদের মিলে যাবে। সে এই 500 টাকার জায়গা আমরা ভুল করে 400 লিখে ফেলছি, 100 ভুল, কিন্তু একটা জাবেদার হিসাব করলে কিন্তু মিলে না। একটা জাবেদায় 400 টাকা, 500 টাকার জায়গা 400 টাকা লিখছি, আবার সে এখানে 100 টাকার জায়গা আরেকটা জাবেদায় 200 টাকা লিখছি। তাহলে টোটাল ব্যালেন্স আমাদের কত হয়? এখানে হয় 400 প্লাস 200, 600। আবার ক্রেডিটে কি 500 আর 100, 600। ক্রেডিটে কিন্তু আমরা কোনো ভুল করিনি, তারপরেও কিন্তু ডেবিট আর ক্রেডিট ভুলে যাচ্ছে, মিলে যাচ্ছে। তো এটি হচ্ছে পরিপূরক ভুল। তো প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট 500 এবং 500 হওয়ার কথা ছিল, কিন্তু 500 টাকা যদি জায়গা যদি আমরা 400 টাকা লিখে দিই, আবার আরেকটা জাবেদা যেখানে 100 আর 100 হওয়ার কথা ছিল সেখানে ডেবিটে 100 টাকার জায়গা 200 টাকা লিখলাম, কিন্তু টোটাল আমাদের ডেবিট ব্যালেন্স 600, ক্রেডিট ব্যালেন্স 600 হয়ে যাচ্ছে। তো পরিপূরক ভুলটা হচ্ছে সম্পর্কযুক্ত নয় এমন দুইটি জাবেদার টাকার অঙ্কে এমনভাবে ভুল করা যার কারণে আমাদের রেওয়ামিলের ডেবিট এবং ক্রেডিট ব্যালেন্সটা মিলে যায়, এটা হচ্ছে সীমাবদ্ধতা। আরেকটা হচ্ছে সম্পূর্ণ উল্টো দাখিলা দেওয়ার ভুল, সম্পূর্ণ উল্টো দাখিলা দেওয়ার ভুল।
সম্পূর্ণ উল্টো দাখিলা দেওয়ার ভুল হচ্ছে ডেবিটকে ক্রেডিট করা এবং ক্রেডিটকে ডেবিট করা। সে প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। আমরা ভুল করে প্রাপ্য হিসাবকে করলাম ক্রেডিট আর বিক্রয় হিসাবকে করলাম ডেবিট এবং টাকার অঙ্ক যা আছে সেম থাকলো। এটা হচ্ছে সম্পূর্ণ উল্টো দাখিলা দেওয়ার ভুল। তো আশা করি ভুলগুলো তোমরা বুঝতে পেরেছো। এখান থেকে যদি প্রশ্ন আসে আমরা খুব সহজেই উত্তর করতে পারবো। তো শেষ যে টপিকটা একটু বুঝলে আমরা অ্যান্সারগুলো করতে পারবো সেটা হচ্ছে অনিশ্চিত হিসাব। আমাদের রেওয়ামিলে অনেক সময় করার পরে দেখা যায় যে হিসাবগুলো মিলতেছে না, তো সেটাকে বলা হয় হচ্ছে অনিশ্চিত হিসাব। তো আমরা এইটা সাময়িকভাবে একটা ব্যালেন্স অ্যাড করে মিলানোর চেষ্টা করি, এটাকে বলা হয় অনিশ্চিত হিসাব। এটা চূড়ান্ত হিসাব প্রস্তুতের পূর্বে অবশ্যই এই ভুলটা খুঁজে বের করতে হবে এবং এই ভুলের সমাধানটা করতে হবে এবং সমাধানটা করার পরে সংশোধনী দাখিলা দিতে হবে। এবং আমরা মনে রাখবো সংশোধনী দাখিলা দেওয়া হয় পূর্ণ প্রকাশ নীতি অনুযায়ী। তো চূড়ান্ত হিসাব প্রস্তুতের পূর্বে অবশ্যই রেওয়ামিলের যে অনিশ্চিত হিসাবটা আছে সেই অনিশ্চিত হিসাবের ভুলটা খুঁজে বের করতে হবে এবং সংশোধনী দাখিলার মাধ্যমে সেই ভুলটা সংশোধন করতে হবে এবং অনিশ্চিত হিসাব হচ্ছে একটি সাময়িক হিসাব। এবার রেওয়ামিল থেকে আমরা একটা কোশ্চেন করার চেষ্টা করি, দেখি আমরা অ্যান্সার করতে পারি কিনা। সো প্রথম যে কোশ্চেনটা আছে যে কালান্তিক মজুদ পদ্ধতিতে কোন হিসাবটি থাকে না। সো আমরা জানি হচ্ছে নিত্য মজুদ পদ্ধতি এবং কালীন বা কালান্তিক মজুদ পদ্ধতিতে পার্থক্য কি? নিত্য মজুদ পদ্ধতিতে ক্রয় নামে কোনো হিসাব থাকে না, সেখানে মজুদ পণ্য থাকে। আর বিক্রয় বিক্রয় ফেরতের জন্য নিত্য মজুদ পদ্ধতিতে দুইটা জাবেদা দিতে হয়, যেখানে এক্সট্রা জাবেদা আসে হচ্ছে মজুদ পণ্য আর বিক্রিত পণ্যের ব্যয়। তো মজুদ পণ্য আর বিক্রিত পণ্যের ব্যয় যেহেতু নিত্য মজুদ পদ্ধতিতে আসে তো কালীনে আসবে না, সুতরাং রাইট অ্যান্সার কি হবে? বিক্রিত পণ্যের ব্যয়। আবার একই প্রশ্ন যে অবিরাম মজুদ পদ্ধতি বা নিত্য মজুদ পদ্ধতিতে এমন একটি বিক্রয়, আচ্ছা মানে অবিরাম মজুদ পদ্ধতিতে কোন হিসাবটি থাকে না। তো নিত্য মজুদ পদ্ধতিতে আমরা কি জানি ক্রয় নামের কোনো হিসাব থাকবে না। তো এখানে এই যে ক্রয় আছে, তো ক্রয় ফেরত হোক, ক্রয় পরিবহন হোক, ক্রয় বাট্টা হোক, এই ধরনের কোনো হিসাব থাকবে না। নিচের কোনটি করণিক ভুল নয়? আমরা প্রথমে বলছিলাম যে করণিক ভুল নয় কোনটি, আমরা বলছিলাম রেওয়ামিলের সীমাবদ্ধতা দুইটি, তার ভিতর একটি হচ্ছে নীতিগত ভুল আর একটা করণিক ভুল। করণিক ভুলের কিছু ক্লাসিফিকেশন আছে, কিন্তু নীতিগত ভুল আর করণিক ভুল ডিরেক্ট সীমাবদ্ধতার অন্তর্ভুক্ত, দুইটা আলাদা। সুতরাং করণিক ভুলের ভিতর আসবে না কোনটা, নীতিগত ভুল। তারপরে যে প্রশ্নটা আছে এটি খুবই ভালোভাবে বুঝতে হবে এবং অনেক কোশ্চেনই এখন এইভাবেই থাকে। নিচের কোনটি রেওয়ামিলের মিলকরণে প্রভাব ফেলে? নিচের কোনটি রেওয়ামিল মিলকরণে প্রভাব ফেলবে, অর্থাৎ কোনটি সীমাবদ্ধতা নয়। আমাদের এইটে ট্রান্সলেশন করে নিতে হবে যে সীমাবদ্ধতা নিচের কোনটি রেওয়ামিলের মিলকরণে প্রভাব ফেলবে, অর্থাৎ সীমাবদ্ধতা নয়। সীমাবদ্ধতা যদি হতো তাহলে রেওয়ামিল মিলে যেত। ওকে, তো প্রথমে আমরা অ্যান্সার করার চেষ্টা করি যে করিম অ্যান্ড সন্স থেকে কৃত 440 টাকার পরিবর্তে উভয় হিসাবে ভুল করছে, উভয় হিসাব অর্থাৎ ডেবিট এবং ক্রেডিট, সুতরাং এটা মিলে যাবে। ডেবিট ও ক্রেডিটে যদি মিলে যায়, টাকার অঙ্কে ভুল করছে, সুতরাং টাকার অঙ্ক লেখার ভুল বা লেখার ভুল। পেট্রোল গাড়ি খরচ মোটর গাড়ি খরচ হিসেবে দেখানো হয়েছে, মূলধন জাতীয় খরচকে মুনাফা জাতীয় খরচ হিসেবে দেখানো হয়েছে, সুতরাং নীতিগত ভুল, সুতরাং এটার কারণে রেওয়ামিল মিলে যাবে। তাহেরা অ্যান্ড সন্সের কাছ থেকে 250 টাকার পণ্য সম্পূর্ণভাবে বাদ পড়েছে, তাহলে একটা জাবেদার যদি ডেবিট ও ক্রেডিট সম্পূর্ণভাবে বাদ পড়ে তাহলে সেটা হবে বাদ পড়ার ভুল, সুতরাং এটার কারণেও রেওয়ামিল মিলে যাবে। সুতরাং এ বি সি এর কোনোটা অ্যান্সার হবে না। তো আমরা যদি এতটুকুও পারি তাও আমাদের রাইট অ্যান্সারটা এখানে চলে আসে ডি। আর ডি নাম্বারটা যদি আমরা আরেকটু ভালো করে দেখার চেষ্টা করি তাহলে একটু খেয়াল করি যে বিদ্যুৎ খরচ হিসাব 500 টাকা, তো কি বিদ্যুৎ খরচ দিলে আমাদের জাবেদাটা কি হতো, বিদ্যুৎ খরচ হিসাব ডেবিট 500 এবং নগদান হিসাব ক্রেডিট 500। এখানে কি বলছে, নগদান বইতে লেখা হয়েছে, তাহলে নগদান বইতে 500 টাকা লেখা হয়েছে কিন্তু বিদ্যুৎ খরচের বিষয়ে কোনো কিছু লেখা নেই, তার মানে আমাদের খরচের অ্যাকাউন্টসটা বাদ পড়ে গেছে, আমরা শুধু একটা অ্যাকাউন্টস রেওয়ামিলে অন্তর্ভুক্ত করেছি। এই জন্য ডেবিট ক্রেডিটে 500 টাকা বেশি দেখাবে কিন্তু ডেবিটে 500 টাকা কম দেখাবে, কারণ ডেবিট অংশ সম্পর্কে এখানে কোনো কিছু বলা নেই। ঠিক আমরা যদি এক নম্বরে খেয়াল করি 440 টাকার জায়গা 404 টাকা লেখা হয়েছে কিন্তু উভয় হিসাবে লেখা হয়েছে, এখানে শুধু একটা হিসাবের কথা বলছে নগদান বই, সুতরাং খরচের কথা কোনো কিছু বলা নাই। তো এই পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে এর সাথে আরেকটা ছোট্ট ভিডিও অ্যাড করে সেখানে আরও কিছু প্রশ্নের সলিউশন করব এবং অঙ্কগুলো আসলে রেওয়ামিলের অঙ্কগুলো কীভাবে সলিউশন করা যায় সে বিষয়টিও খেয়াল করার চেষ্টা করব, যাতে খুব সহজেই রেওয়ামিল থেকে আসা সকল প্রশ্নের উত্তর আমরা সঠিকভাবে দিতে পারি। এবং যারা অ্যাডমিশনের জন্য অথবা এইচএসসির ফাউন্ডেশন অ্যাকাউন্টিং কোর্সের জন্য ক্লাস করার দরকার হয় বা সহযোগিতার দরকার হয়, তারা অ্যাপ্রো অ্যাডমিট অ্যাকাউন্টিং গ্রুপ থেকে যোগাযোগ করলে সকল বিষয়ে সহযোগিতা করা হবে। সকলকে ধন্যবাদ।